হ্যাঁ, হাততালি। লাস্টের ভিডিওটি কত মানে দেখাইতেছ।
ভোরবেলা ঘুম থেকে উঠে দেখি বাহিরের এই অবস্থা। আল্লাহ ভালো জানে রোদের দেখা পাই কিনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ছুটির দিনে মনের আনন্দে দুজনে একসাথে মিলে নাস্তা করতে ভালোই লাগে। তো ভোরবেলা ঘুম থেকে উঠে কুয়াশা দেখে আবার কম্বলের নিচে শুয়ে পড়েছিলাম। যেহেতু আপনাদের ভাইয়ের ছুটির দিন, তেমন কোনো অফিসে যাওয়ার তাড়া নেই, লাঞ্চ রেডি করার তাড়া নেই, টোনাটুনি দুইজন, তেমন কোনো ঝামেলাও নেই। তাই পরে যখন রোদের দেখা পেয়েছি তখন ঘুম থেকে উঠেছি। উঠে একদম গরম গরম পরোটা বানিয়ে নিয়েছি। দুজন একসাথে মিলে গরম গরম চায়ের সাথে গরম গরম পরোটা খাবো, তাও বেলকনির রোদে বসে বসে। তখনও আমরা জানতাম না আজ আমাদের বাসায় মেহমান আসবে। তো ছুটির দিন ভেবে তো খুব আলসিয়ামি করে করে সব কিছু করছি, ব্যালকনিতে বসে বসে আড্ডা দিচ্ছি। তখনই আমার বড় বোনের কল আসলো, তারা ঢাকা থেকে আসতেছে। তখন কি আর শুনে আড্ডা দেওয়া যায়? তখনই আমি নেমে পড়লাম মিশনে। আর আমি এমনিতেও সারাদিন শুয়ে বসে থেকেও খুব তাড়াতাড়ি কাজ করতে পারি। আড্ডা আর আলসিয়ামি ছেড়ে কাজকর্ম শুরু করে দিলাম। এখানে সবার আগে একটু ভাজা জিরা করে নিলাম। ইদানিং তরকারিতে ভাজা জিরাটা আমার কাছে এত ভালো লাগে, তাই রান্নার আগেই আমি সেটাকে প্রসেস করে রেখে দিই। ভাজা জিরার ফ্লেভারটা গরুর মাংস, মুরগির মাংস সব কিছুতেই ভালো লাগে। তো আমি স্টেপ বাই স্টেপ কাজ করছি। আগে সব কাটাকাটির ঝামেলাগুলো সেরে নিয়েছি, তারপর বাটাবাটি, তারপর রান্না। তো এখানে দেশি মুরগি আলু দিয়ে ভুনা করব। পেঁয়াজটা ভেজে আমি এক এক করে সব মশলাপাতি দিয়ে দিচ্ছি। ছোটোবেলায় যখন বাড়িতে মেহমান আসতো তখন কী যে আনন্দ করতাম, তাই না? কোথায় কি রান্না করছে, কে কি রান্না করছে, এগুলোর প্রতি আমাদের কোনো মাথা ব্যথা ছিল না। আমাদের কথা হলো মেহমান আসছে, আর মেহমান আসা মানেই পড়ালেখা বন্ধ, শুধু আনন্দ। আর সংসার জীবনে মেহমান আসার আনন্দের সাথে কাজটাও আনন্দ করতে হয়। তো এখানে মুরগিটা কষানোর সাথে সাথে আমি পাবদা মাছও ভেজে নিয়েছি। আমি যতবার পাবদা মাছ ভাজি ততবার আমার গায়ে ফুটে, কিন্তু আজকে আর সেটা করতে দেইনি। আজকে ঢেকে তারপর ভেজেছি। তো এক চুলায় মুরগিটা কষানো হচ্ছে, আর এক চুলায় আমি পাবদা মাছটা রান্না করব। রান্নার পাত্র এখন উলট পালট করে নিলাম, কারণ ওই চুলায় নাড়তে আমার বেশি সুবিধা হয়। যাক, অবশেষে দেখলাম খুব সুন্দর রোদ এসেছে আজকে। রোদ ছাড়া ঠান্ডা একদমই ভালো লাগে না। রোদ থাকবে আবার ঠান্ডাও থাকবে, সেই ওয়েদারটা সুন্দর। আচ্ছা, আপনারা কমেন্ট করে জানাবেন তো আপনাদের কাছে কোন ওয়েদারটা ভালো লাগে। আমার কাছে তো শীত ভালো লাগে। শীতে আমাকে বেশি পস্তাতে হলেও শীতই আমার পছন্দ। যেখানে জ্বালা বেশি সেখানে মজাও বেশি। এখানে মুরগিটা কষানো শেষ, আলু দেওয়াও শেষ। আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আর হ্যাঁ, কাজ কিন্তু শুধু আমিই করছি না, কাজ আমার জামাইও করছে খুব মনোযোগ দিয়ে। আমি শুধু কিচেনটা সামলাচ্ছি, বাকি সবটুকু সেই সামলাচ্ছে। তারপরেও আমি এই কাজের ফাঁকে ফাঁকে কিছুটা গিয়ে করে আসি। হঠাৎ করে মেহমান আসলে যা হয় আর কি। তো আলহামদুলিল্লাহ এখানে মুরগি রান্নাও শেষ। আর আমি রান্না করেছি ফুলকপি আলু দিয়ে পাবদা মাছের ঝোল, আর ভাত বসিয়ে দিলাম। আরেকটা মজার রান্না করলাম, সেটা হচ্ছে বেগুন দিয়ে শীতল বোনা। একটা একটা করে মনে আসে, একটা একটা করে রান্না করি। এখন ভর্তা বানিয়ে নিচ্ছি। আমার বোন আসবে আর ভর্তা বানাবো না, তাহলে আমার সব আয়োজন বৃথা। কারণ ভর্তার গোডাউন এসে যদি ভর্তা না পায় তাহলে খবর আছে। আর আমার প্রতিবারই এই ভুলটা হয়, খুব আফসোস হচ্ছিল। মানুষ দেখলে আর মাথা ঠিক থাকে না। খুব সুন্দর করে টেবিলটা সাজিয়েছিলাম, পোলাও রান্না করেছিলাম, সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম, সব কিছুই শেষ। আমাকে দিয়ে কিচ্ছু হবে না। যাক, যাই হোক, লাস্ট পর্যায়ে একজনকে খাওয়াতে দেখাতে পারলাম। একজন মেহমান খাচ্ছে এখনও। আর এই শীতের সময় খাওয়া দাওয়া শেষ করে আমরা বাঙালি একটু চা খেতে পছন্দ করি, তাই গরম গরম চাও বানিয়ে নিচ্ছি। চা খেয়ে আমরা সবাই মিলে একসাথে বাবার বাড়িতে যাব। চা খেয়ে আমরা রওনা দিয়ে দিলাম বাবার বাড়ির উদ্দেশ্যে। আর আমরা অটোর অপেক্ষা করতে করতে এটা হেঁটেই পথ দিয়ে দিয়েছে, নানার বাড়ি বলে কথা। কেমন লাগলো আমার আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখেন এখানে খুব কিউট একটা মোমেন্ট ভিডিওতে নিয়েছি। দুই ভাই বোন ব্যাংক ভেঙে তাদের নানা ভাইয়ের জন্য উপহার এনেছে, আর সেটাই নানা ভাইকে দিচ্ছে। মাশাল্লাহ।